এর মাঝে যে কয়টা ফুটেজ হয় এই ফুটেজগুলো আপনারা নিয়ে নেন।
জি
হ্যাঁ, আনন্দ হবে, পাশাপাশি ধরেন যে আমাদের বিনোদনটা অনেক কিছু হবে।
ঠিক ঠিক ঠিক।
তো যার কারণে হয়তো সভাপতি এখনো আসে নাই, আমি তারপরে একটু বলে ফেললাম। হ্যাঁ, হয়তো সভাপতি কি মনে করেন জানি না, হয়তো সভাপতি না থাকার কারণে আমি আপনাদের আপনাদের খুশি রাখার স্বার্থে, আনন্দ দেওয়ার স্বার্থে এইটুক ডিসিশন দিলাম। আপনারা সেই কাজ শুরু করে দেন ইনশাল্লাহ।
জি জি।
আর এটা কিন্তু হবে হলো শিল্পী এবং চ্যানেল মালিকেরও কিন্তু আজকে গান গাইতে হবে, শিল্পীদের পাশে দাঁড়া হোক, অথবা শিল্পী এক সাইডে গান গাইলো, চ্যানেল মালিক এক সাইডে গান গাইলো।
ঠিক ঠিক ঠিক।
আর চ্যানেল মালিক যে দল পারবে, হ্যাঁ, তাদের কিন্তু এক্সট্রা পুরস্কার দেওয়া হবে।
ধন্যবাদ। আমি পাওয়া
পাইবেন না? ওরে আল্লাহ রে।
হুম ভাই।
হ্যাঁ কো আমার রনি কোনে আর হলো মানে
হ্যাঁ ভাই, এই তো ওই বাড়িতে,
এই যে মানিক ভাই এনে ধরা পড়ে গেছে।
ভাইয়া অ্যারেঞ্জমেন্ট যন্ত্রপাতি নিয়ে আসতেছে, একটু সময় দিতে হবে।
এই যে ইয়া বিয়ে বাড়িতে।
আনন্দ করলে তো যন্ত্রপাতি না হলে হবে না।
আজকাল আনন্দ বেড়াইছি ভাই, এ বুঝছো, খালি খাওয়াটাই কল বড় লাগে।
কি কন
হ্যাঁ,
কি কন
না, আনন্দ করতে আসছে
মানুষের বাড়ি পাট দিবে গেলে গেলে এক হাজার টাকা লাগে, তাই না? পাওয়া যেত।
তা তো লাগে।
তা আইসি আনন্দ করবে, ওই কুতুরে খাবারের পেট তো
বুঝি নাই।
তাহলে ওই আপনি আপনার একটা গান আমার খুব পছন্দ, মানে সেটা একটা হাতে তালি দিয়ে একটা গান।
আগেই মোটা। এই
এই রে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই জায়গার নাম কি?
শুরু আপনাদের শুরু।
না, আমার ভাই কিন্তু অনেক সুন্দর গান মানে
এই জায়গার নাম কি?
না, আমরা
বলতে পারে।
বিল চাপড়ি।
গান গান গাবো, চ্যানেল মালিক গাবে,
বিলচাক্ক।
না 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 না, এই এক এক আমার তো শিল্পীরা বেশিরভাগ এক কলি কয়, ফুল গান খুব কমই কয়।
হ্যালো,
একটু এক কলি গান শোনান, ভালো ভালো হবে।
মনির, মনির আছে? মনির
এটা কোনো কথা হইলো?
না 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 না, কথা তো শুরু করে দেন।
কিরা কিরা আসছেন আপনারা?
যাত্রার ডায়লগ দেবে।
হ্যাঁ দেবো না, সমস্যা নেই।
আমার গায়ে যত দুঃখ
মনির বাদ আছে, মনির বাচ্চা ভাই বাদ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আইস
ওকে নিয়ে চলে আসেন বিলচাদর।
বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, নিঠুর বন্ধুরে
হ্যাঁ হ্যাঁ, বিলচাদর চলে আসেন। বিলচাদর কলিফারে এক জায়গায়, তারপর আসেন বাজারে আসেন বিলচাদর, তারপর এন থেকে আপনাকে রিসিভ করবো না। আচ্ছা আচ্ছা,
বলেছিলে আমার হবে, তারপর কি মন দিয়েছি এই ভেবে, সাক্ষী তো ছিল না সে সময়, ও বন্ধুরে সাক্ষী শুধু
আসেন।
আইস।
একদিন তুমি পড়বে ধরারে বিধি, ত্রিভুবনে বিচার যেদিন হয়, ত্রিভুবনে বিচার যেদিন হয়,
বন্ধু
দুয়ারে কর তোমার মনে জাহালয়, গলা দেবে রয়েছে তো।
না না ই রে
আচ্ছা যাই হোক,
না
দাবা গলে এইরকম, এ দাবা গলে এইরকম, তাহলে যদি না যায়
আমি
আর একটা জিনিস কিন্তু ভালো হয়, আমি ভাইকে একটু ডায়লগ শুনবো, ভাই কিন্তু ভালো একটা।
না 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 দেখ না, অবাক কথা এখন কয় না, ওই পরে কব না যে বোঝেই।
মহারাজ না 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 না, আপনাদের এই মহল্লার প্রজারা খাজনা দিতে অস্বীকার করছে, আপনি একটি উপায় ভাই করে দেন মহারাজ।
না না বলছে তো
মানিক মিয়া, আমি তোমাকে আদেশ করেছি যে খাজনা দিতে তোমাকে অস্বীকার করবে তার চুলের মুঠো ধরে আমার পায়ের নিচে ফেলে দিতে হবে।
আদেশ করুন। অবশ্যই আপনার কথায় আমি অক্ষর অক্ষরে পালন করবো মহারাজ। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি
হ্যাঁ যাও, এখনই ধরে নিয়ে আসো।
খাজনা তাহলে কিটা দে? খাজনা দেয় নাই।
যাই হোক,
মহারাজ। এই যে নিয়ে আসছি মহারাজ, খাজনা দিতে অস্বীকার করছে এরাই
এই কাজ নিয়েছো
ফুলমতি
ফুলমতি।
এরে বাবা, এ না ইয়ে বাইদেনি বাইদেনি রে কোনোদিন খাজনা দেয় না দেখছি দেশে।
না না
এই এটা বেশি বেশি আমি থাকিনি,
কি রে বাইদেনি লাগছে কি তোরা খাজনা দিস না দেই তো তোরা বাইদেনি
বাদে ওই যে
কি প্রমাণ আছে আমি খাজনা দেইনি?
পোকা খসানি।
খাতাপত্র দেহা আমার, ই আমার সাথে ঝগড়া হরিস না।
মহারাজ, এই বিচার আপনি করে দেন।
না আমি পারবো না, আমি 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 শুধু এই
না না মহারাজ, আপনি ছাড়া এই বিচার কেউ করতে পারবে না।
ইরে আল্লাহ, ইরা ইরা আগুন বরাবর জানো, এরা
এই জায়গায় দুর্বল, আমি শুধু এইসব জায়গায় দুর্বল।
দেখ ফুলমতি, বসো বসো, একটা গান শোনাও তুমি, একটা সুন্দর
সাপ খেলা দেয়, সাপ খেলা।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায়
একটা গান শোনাও। হ্যাঁ তোমার তুমি যেটা ভালো পছন্দ করো ওই গান।
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দি।
মামু সাহেবের বিলে ক্যামেরা ধরেন,
না, আমরা আমরা গান পরে গাবো।
এই মামুন ভাই, মামুন ভাই একটা গান শুনি আমরা, ফুলমতির একটা গান শুনি নাকি?
হ্যাঁ
খামোশ বেহুদা কাফের, মত খেলিয়ে প্যার হো যাও হিন্দু, ডাকো তোমার পাথরের পুতুল ভগবানকে।
তুম বহুত হুঁশিয়ার হয়ে যাও, মিছাছি না বাসেছে কুঞ্চি বড় এটা আপনি জানবেন।
তোমার নরম শরীরে আমার দাঁত বসিয়ে দেব, তোমার তোমার ওই বেপরদাস দেহটারে আমার কলিজায় চেপে ধরে সুদূর মুর্শিদাবাদের নিয়ে গিয়ে আমার বাঁধি বানাবো।
এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও।
এই হ্যাঁ মেরা খোদা কি কসম।
তুমি তো জিভে বাই করলে কেন?
বাবা, এটা তো আমার কামই তো ওইটি,
এটা অভ্যাস, এটা অভ্যাস
হ্যাঁ
এটা আমার কামই ওইটি।
মহারাজ, এটা অভ্যাস।
ও আচ্ছা,
বলেন ফুলমতি নাচো।
গান নাই কিছু নাই কিছু নাচবো, আপনারা গান গান আমি নাচবো না।
হ্যাঁ ঠিক আছে মামুন ভাই, আপনি
নাচো
মরা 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 বাড়িতে আইছি, কোনো আনন্দ নাই,
গান গাবেন বেদের মেজোস না।
নাচো, এই
শিল্পী এত আইছি কোনো গান
হবে হবে।
না
গাচ্ছে না।
নাচে, আমি গান কইতেছি, নাচো
ওইটাই ওইটা পরিবেশ হচ্ছে, পরিবেশ হচ্ছে আসলে সিস্টেম।
মহারাজ,
এই যে চলে
আরো দুজন খাজনা দেয় নাই, খাজনা এরা খাজনা দেয় নাই।
মহারাজ আরো আসছে, মহারাজ আরো আসছে, দেখেন।
এই শোনো, এই মহারাজ কি দাঁড়ে কোনে দেখি তো।
হয়েছে যাও না।
এই যে এই মহারাজ, ওইটা আপনার কি হয়?
সেনাপতি, সেনাপতি, সেনাপতি।
ওটা আমার সেনাপতি।
মহারাজ আপনার সেনাপতি আমার চৌকিত মারছিল একটু আগে।
মহাস মহাস
ফেলেছে গো, আমাকে তো মরা হাঁস বেড়ে ফেলেছে।
হয়ে গেছে হাইকোর্ট।
আমি কি কথা বলতে পারি?
মরা হাঁস নাকি মরা হাঁস?
এই মরা হাঁস কি কথা কয়?
আপনারা সেনাপক্ষী আমার চোখ টিপ মারছে।
হয় হয়, পক্কি পক্কি,
সেনাপক্ষী
এটা সম্পূর্ণ মিথ্যা মহারাজ, আমার চোখ আগের থেকে টিপ পারে,
আমি সাক্ষী আছি, আমি সাক্ষী আছি।
ওটা অভ্যেস অভ্যেস
ওটা অভ্যেস।
কোনে টিপ পারে, কোনে কোনে টিপ পারে?
এই এই জায়গাটা
ও ভালো।
এই না খুশির দেখলে তো টিপ পান না, অন্য ছেলে দেখলে ঠিকই টিপ পারে।
ওটা আসল, ওটা আসল, তোমরা নকল।
এজন্য আমাদের চোখ তুলি লবণ দিয়ে খাবো।
টিপ পরে মহারাজ বাসাত, এখনই মহারাজ বাসাত।
না, আমাকে মরা হাঁস বেনে ফেলেছে, আমি আর বাঁচাতে পারবো না। এই মহারাজা মারা গিয়েছে,
তোমাদের মহারাজা মরা হাঁস হয়ে গেছে, তাজা নাই তো।
হয় হয় মারিয়ে গিয়েছে।
ভালোই।
যাই হোক, বিষয়টা এখানে আনন্দ, আমরা আনন্দ করার জন্য আসছি।
শেষ করে দেন।
যারাই আপনারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের এই চ্যানেল মালিকদের পাশে থাকবেন। আপনাদের কারণেই আজ আমাদের বিভিন্ন চ্যানেল মালিক এখনো টিকে আছে। তবে আপনারাই পারেন একমাত্র আমার চ্যানেল মালিক যারা আছেন সকলকে টিকে রাখার জন্য। আপনারা সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আমরা আমরা সবাই মিলে যেন আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি, ভালো ভালো প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বিনোদনের পাশে থাকবেন।
হ্যাঁ, এই বলেই এখন আপাতত আগামী আগামী ভিডিও না দেখা পর্যন্ত
ভাই।
শরীফ ভাই আসতো?
আপাতত এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
শরীফ ভাই বসবো নি, আমি এখন যাবো।
আল্লাহ হাফেজ।